পিলখানায় বর্ডার গার্ড হাসপাতাল পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সাম্প্রতিককালে সংগঠিত বৈষম্য বিরোধী আন্দোলনে আহত চিকিৎসাধীন বিজিবির সদস্য ও ছাত্র জনতাকে দেখতে বর্ডার গার্ড হাসপাতাল পরিদর্শন করেন তিনি। এ সময় আহত চিকিৎসাধীন বিজিবির সদস্য ও ছাত্র জনতার সাথে ব্যক্তিগতভাবে কথা বলেন এবং তাদের চিকিৎসার খোঁজখবর নেন। তারপর মাননীয় উপদেষ্টা আহতদের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য বিজিবি মহাপরিচালক সহ সংশ্লিষ্ট সকলকে নির্দেশনা প্রদান করেন।
খুবই ভালো অবস্থায় আছে এবং যে আত্মীয় স্বজনও যারা আছে তাদেরও এখান থেকে লুক আফটার করা হচ্ছে এবং তাদের খাওয়া দাওয়া এবং তাদেরও বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে যারা তাদের সাথে অ্যাটেন্ডেন্স আছে। প্লাস এরা বাইশ না তেইশ জন পেশেন্ট, মানে যারা এই হসপিটালে অথরাইজ না বাট সিভিল, তাদের নিয়ে আসে। এর মধ্যে ছাত্র রয়েছে এবং বিভিন্ন পেশায় কর্মরত লোক, তাদেরও এখানে আনা হয়েছে। ডিজি মহোদয় আমার এখনও বললো যে ওনারা আরও হয়তো কিছু পেশেন্ট এখানে আনবে। এখানকার পরিবেশও যেরকম সুন্দর, এখানে ট্রিটমেন্টের ব্যবস্থা খুব ভালো। এখানে ডাক্তার যারা আছে খুবই নামি দামি ডাক্তার।
সাম্প্রতিক ঘটনায় সারা দেশে তিনজন বিজিবি সদস্য নিহত হয়, যার মধ্যে দুইজন র্যাবে কর্মরত ছিল এবং একশো ত্রিশ জন বিজিবি সদস্য আহত হয়। এদের মধ্যে গুরুতর আহত পনেরো জনকে বর্ডার গার্ড হাসপাতালে ঢাকায় চিকিৎসা সেবা প্রদান করা হয় এবং বর্তমানে চারজন বিজিবি সদস্য চিকিৎসাধীন রয়েছে। এছাড়াও আন্দোলনে আহত বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের শিক্ষার্থী সহ অন্যান্য স্থান থেকে আগত উনিশ জন শিক্ষার্থী ও বিভিন্ন পেশার মানুষ বর্ডার গার্ড হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
তা আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের কাছে হলো আমার একটা বড় অনুরোধ, এই হসপিটালগুলিতে আপনারা যত কম যান, যেহেতু যদি ইনফেকশন হয়ে যায়, ইনফেকশন কিন্তু এই ভিজিটের থেকে বেশি ছড়ানোর সম্ভাবনা থাকে। তা আপনারা একটুখানি পেশেন্টের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যারা অ্যাটেন্ডেন্স তারাই শুধু যাবে। আর আপনারা এগারোর জন্য দোয়া করবেন। আর আপনারাও যদি ব্যক্তিগতভাবে কাউরে কোনো সাহায্য সহযোগিতা করতে পারেন, যেমন একজন ডাক্তারে আপনার সাথে পরিচিত, তারে ফোন করে দিলে ওই পেশেন্ট একটু ভালোভাবে দেখেন, ওইটাও কিন্তু একটা বড় ধরনের উপকার।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের পরিদর্শনকালীন বিজিবি মহাপরিচালক major general Mohammad Ashrafuzzaman Siddiqui, O S P, B S P, S U P, N D C, P S C, MPhil সহ বিজিবির সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।